এখন বাজে রাত্রির দুটো পঞ্চাশ। তো আমি ভিডিওটা এই, এই জন্যই করছি, সে করার কারণটা হচ্ছে এই কুকুরের সমস্যা হচ্ছে এরা তো বাচ্চা দিয়ে দেয়, এই জন্যই এই ব্রিডিংটা এত টাফ, আমি না না করে আমি থাকতে পারলাম না। এই যে দেখুন, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি এরা একটা দুটোর বেশি কেউ বাচ্চা দেয় না, দুটো তিনটে। তো এই পমের ফিমেলটা দুটো বাচ্চা দিয়েছে। এই কুকুরের সব থেকে বড় সমস্যা হচ্ছে এরা তো বাচ্চা দিয়ে দেয়, বাচ্চা দেওয়ার পর এরা কিন্তু কেউ কেয়ার করে না। এই আজকে তিন দিন হলো বাচ্চাটা দিয়েছে, তিন দিনে না এ ভালো করে দুধ খাইয়েছে, না এ বাচ্চাগুলোকে হিসু পটি করিয়েছে। কতটা দুধ খাবে, কতটা হিসু পটি করবে সেটা তো আমরা, আমি তো করাই, আমরা তো করাই, কিন্তু সমস্যাটা হচ্ছে দেখুন বসে বসে হিসু পটি করছে, এই হিসুটা করছে, কতটা করবে কতটা দুধ খাবে সেটা তো আর আমি জানি না। তো প্রত্যেকটা মুহূর্ত এদেরকে আমার খেয়াল রাখতে হয়। ওই জন্য প্রত্যেকটা ভিডিওতেই বলি যে মায়ের দুধ খাচ্ছে কিনা বাচ্চা দেখো। এই বাচ্চাটা যেমন একদম পুরো ঝুলে গেছে, একদম না খাওয়ার মতন চলছে। তো এ নিজে থেকে খাচ্ছে, প্রথমে দুদিন তো আমাদের ধরিয়ে দিতে হয়েছে, তারপর দেখছি আস্তে আস্তে করে ধরছে। প্রত্যেকটা মুহূর্ত যে বলি যে দেখ, মানে মায়ের দুধ খাচ্ছে বাচ্চার ভিডিও দেখে নেবেন আপনারা। কেন বলি? এই কারণে বলি, পমের কিন্তু এত বাচ্চা হয় না, সারা বছর খাটার পরে দুটো একটা বাচ্চা হয়, বাচ্চা মরে। তো যাই হোক, এখনও অবধি এই বাচ্চাটা বেঁচে আছে, এরা বেঁচে আছে, এটাই আমার সৌভাগ্য। সারাটা রাত ধরে ধরে করি আমরা এইভাবে। হুম, রাত্রিবেলা দুটো পঞ্চাশ বাজে, দুটো এখন বাজে দেখালাম। প্রত্যেকটা মুহূর্তই এই কুকুরের সমস্যা হচ্ছে, এই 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 ন্যূন এই জিনিসগুলো হচ্ছে এদের সমস্যা। আর ওই জন্যই বল বলে রাখি এই কারণেই যে মায়ের দুধ খাচ্ছে বাচ্চা ভিডিও দেখে রাখে, কেননা পম বলে কালচার বলে যারা গোল্ডেন স্পিটসের বাচ্চা বিক্রি করে দেয়, সেই কারণে বলা। আমার কিন্তু বলার উদ্দেশ্য কাউকে এরকম নয় যে আপনি আমার থেকে নেবেন বা কারোর থেকে নেবেন, এটা কিন্তু কথা নয়। কথাটা হচ্ছে এই যে প্রত্যেকটা মুহূর্ত এদের পিছনে আমরা যে খাটছি, রাত তিনটে দিন ধরে অক্লান্ত পরিশ্রম, দু ঘন্টা অন্তর অন্তর ফোনে অ্যালার্ম দেওয়া থাকে, আসছি উঠছি একটু করে ঘুমোচ্ছি, আবার সকালবেলা উঠে কাজে বেরোচ্ছি, আবার সারা রাত ধরে এটা করছি। এই পরিশ্রমটা কিন্তু অন্যরকম একটা লেভেলের পরিশ্রম হয়। এই পরিশ্রমটা যারা ব্রিডিং করে একমাত্র তারাই মানে বুঝতে পারে, জানে যে কি কষ্ট করতে হয়। তো দেখুন এই মায়ের দুধও নেই সেরকমভাবে, একটু একটু দুধ হচ্ছে, দুধও নেই একদম। হ্যাঁ, যেটুকুনি দুধ আছে আছে, বাকিটা আমরা হ্যান্ড ফিড করাচ্ছি। কতটা করতে হবে কতটা না করতে হবে, একদম দুধ কম এই মাটার, এই মায়ের এত দুধও হয় না। তো এই ক্যালকুলেশনগুলো প্রত্যেকটা মুহূর্ত মানে আমাদেরকে যারা ব্রিডিং করছে তারা এই অভিজ্ঞতা দিয়ে তারা বাচ্চাগুলোকে সার্ভাইভ করে। আর বলেই রাখি দেখুন বাচ্চাগুলো এই ছোট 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 বাচ্চা, এই এরম ছোট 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 বাচ্চা, একটা স্কেল যদি এক ফুট দেড় ফুটের একটা কুকুর দুটো বাচ্চা দিয়েছে।
তো এই জন্যই রাত্রি তিনটের সময় উঠে আমার আজকে ভিডিওটা করা, নাহলে কিন্তু এত রাতে সরে যাচ্ছ, ঠিক আছে। এ নিজেই ছোট সাইজ, তো সেই জন্যই আর কি আমার ভিডিওটা করলাম। তো দেখো তোমরা আমার ভিডিওতে, তোমরা প্রত্যেকটা ভিডিওতেই আমাকে সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো, আমার কথাগুলো দেখো। আর আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমি কিন্তু যেটা করি সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরি। যে এরকম নয় আমি ঘুমালাম আর আপনাদের দেখাচ্ছি বাচ্চা হচ্ছে না, বাচ্চা এসে গেল, এরকম নয়। বাচ্চা হওয়া থেকে শুরু করে বাচ্চা যাওয়া অবধি সব রকম আপ টু ডেট আমি আপনার কাছে দিয়ে থাকি, কিন্তু এটা এই এই আপ টু ডেটটাও দিলাম। হুম দেখুন আর একটা জিনিস, এই বাচ্চাটা দেখুন খেয়েছে, খেয়ে পেট ফুলেছে না কি কারণে পেট ফুলেছে বুঝতে পারছি না, ঠিক আছে। আর এই বাচ্চাটার দেখুন পেটটা একদম ছোট, এবার দুধে কত টাকার পেট ভরছে কত টাকার ভরছে না কিচ্ছু জানি না। তো এইরকম মুহূর্তভাবে চলতে থাকে, আমরা দুজনেই করি, ঠিক আছে। আর কাজ যিশু আমাদের পেছনে ঘুমোচ্ছে, ও আমাদের জন্য ওরও বেচারি ঘুমের জ্বালা। তো এইগুলো লেগেই থাকে লেগেই থাকে, ঠিক আছে। তো দেখো তোমরা ভিডিওটা, এই ওই জন্যেই বারবারই বলি যে মায়ের দুধ খাচ্ছে বাচ্চার ভিডিও দেখে নাও, তাহলে তোমাদের তোমরা যে যে পয়সা দিয়ে জিনিসটা কিনছো সেটা যেন সঠিক হয়। কালচার পম বা টয় পম, আমি সবসময় বলি আমি যেটা করি দেখাই, এটাও দেখালাম। তো এই জন্যই বলা, রাত্রি তিনটে অবধি সারা রাত যে অক্লান্ত পরিশ্রম এই ব্রিডিংয়ে, অনেকের ধারণা যে এই কুকুর বাচ্চা দেয় দিয়ে মানে নিজে নিজে বাচ্চা দুধ খাবে, বাচ্চা বড় হয়ে যাবে, আমরা দিয়ে দেবো, এটা কিন্তু একদমই নয়। অন্তত এই কুকুরের ক্ষেত্রে কিন্তু একদমই নয়। অনেক সময় পেট কাটতে হয়, অনেক সময় বাচ্চা ঘুরে যায়, বাচ্চা টাইম টু টাইম বেরোয় না, বাচ্চা পেটের ভেতরে মরে যায়, বা এত ছোট সাইজের কুকুর এরা এত লাফালাফি করে, বাচ্চা কনসিভ নেয় না, এইরকম বিভিন্ন প্রবলেমের মধ্যে দিয়ে এই ব্রিডিংটা যায়। এই জন্য এই ব্রিডিংয়ের বাচ্চা আপনি দেখবেন, আপনি বাজারে সব রকম ব্রিডিংয়ের বাচ্চা কম পয়সায় পাবেন, কিন্তু এই ব্রিডিংয়ের বাচ্চা আপনাকে কেউ কমে দেবে না। বিভিন্ন ব্রিডের দেখেছি চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, ল্যাব, জিএসডি, গোল্ডেন রিট্রিভার বা বিভিন্ন যে আছে, আপনাকে কেউ একটা কমের বাচ্চা পাঁচ হাজার টাকায় দেবে না। যাই হোক, বলার কারণটা এটাই। তো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগলো একবার প্লিজ জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর যে বাচ্চারা যে যেভাবে আপডেট হবে, বড় হবে, সেরকম ভিডিও আমি আস্তে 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 করে দিতে থাকবো, ঠিক আছে। চেষ্টা করছি বাচ্চাগুলোকে বাঁচানোর। দেখুন এই দেখুন দুধ খেয়েছে, দুধ নাক দিয়ে বেরিয়ে গেছে। কতটা দুধ খাবে কতটা খাবে না এর এর মেজারমেন্ট বোঝা, বেশি খেলেও নাক দিয়ে বার করে দেবে, কম খেলে বাচ্চা বাঁচবে না। তো এইরকমভাবে লেগেই থাকে এই বাচ্চাগুলো।
এরকমভাবে লেগেই থাকে। দেখুন মাথার সাইজ দেখুন, এই একটা আঙুলের কর, ঠিক আছে, এই একটা আঙুলের কর একটা মাথা, কিচ্ছু নেই এদের শরীরে, এত ছোট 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 বাচ্চা হয়। যাই হোক, চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।